নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিভাবে আপনি আপনার ট্যাক্স ক্যালকুলেশন করবেন, নিউ ট্যাক্স এবং ওল্ড ট্যাক্স এর মধ্যে কোন রিজিমে আপনার ট্যাক্সের সুবিধা হবে তা আপনি এখান থেকে দেখতে পারবেন। অর্থাৎ কোন রিজিমে আপনার কম ট্যাক্স পড়বে সেটা আপনি এখানে ক্যালকুলেশন করে নিতে পারবেন। এটাই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের দেখিয়ে দেব, কোথাও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই আমাদের ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমেই আপনাকে ট্যাক্স ক্যালকুলেটরে আসতে হবে। আমি এই ডেসক্রিপশানে এটা লিঙ্ক দিয়ে দেবো, সরাসরি সেখানে ক্লিক করে আপনি ট্যাক্স ক্যালকুলেটরে চলে যাবেন। প্রথমেই এই অ্যাসেসমেন্ট ইয়ারটা অটোমেটিকই নিয়ে নেবে। তারপরে রয়েছে ট্যাক্স পেয়ার, এটা সিলেক্ট করতে হবে। এখান থেকে ইন্ডিভিজুয়াল আপনি সিলেক্ট করবেন। তার নিচে রয়েছে ক্যাটাগরি এজ, এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আমি লেস দ্যান সিক্সটি ইয়ার্স করেছি। তার নিচে রয়েছে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, এখান থেকে সিলেক্ট করতে হবে, আমি রেসিডেন্ট করেছি। তার নিচে রয়েছে গ্রস স্যালারি, আপনি আপনার ইয়ারলি গ্রস স্যালারিটা হিসাব করবেন, তারপরে এখানে লিখবেন। এখানে আমাদের ইয়ারলি গ্রস স্যালারিটা হয়েছে দশ লাখ চুয়ান্ন হাজার টাকা। তারপরে এখানে আপনি ডিডাকশানটা লিখবেন, যে ডিডাকশানটি নতুন রিজিমে কোনো ছাড় পাওয়া যাবে না, যেমন এইটি সি, এইটি ডি এইসবগুলো। এই ধরনের যে সমস্ত ডিডাকশান যেগুলিতে নিউ ট্যাক্স রিজিমে ছাড় নেই, সেই ডিডাকশানটা আমরা এখানে লিখে দিয়েছি দু লাখ টাকা। এটা কিন্তু newregime ছাড় পাওয়া যাবে না, একমাত্র oldregime ছাড় পাওয়া যাবে। তারপরে আরেকটু নিচের দিকে গেলে দেখতেই পাচ্ছেন oldregime এবং নিউ রিজিমের সম্পূর্ণ ক্যালকুলেশন কিন্তু এখানে চলে এসেছে ডিটেলসে। oldregim এবং newregime দুটোর ক্ষেত্রেই দেখতে পাচ্ছেন আপনারা গ্রস স্যালারিটা আমরা সেম রেখেছি দশ লাখ চুয়ান্ন হাজার টাকা, এবং oldregime এর ক্ষেত্রে ডিডাকশানটা দেখুন এখানে দু লাখ টাকা করেছি, এবং oldregime এর ক্ষেত্রে টোটাল ইনকামটা কম হওয়া সত্ত্বেও আমাদের ট্যাক্স বেশি দিতে হবে oldregime এর ক্ষেত্রে। তারপরে দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডার্ড ডিডাকশানটা oldregime এর ক্ষেত্রে রয়েছে পঞ্চাশ হাজার টাকা, যেটা newregime এর ক্ষেত্রে রয়েছে পঁচাত্তর হাজার টাকা। তার নিচে রয়েছে ইনকাম ফ্রম স্যালারিজ, oldregime এর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এটা রয়েছে আট লাখ চার হাজার টাকা, আর newregime এর ক্ষেত্রে ন লাখ উনআশি হাজার টাকা। তার নিচে রয়েছে গ্রস ইনকাম এবং তার নিচে রয়েছে টোটাল ইনকামটা।
যেহেতু এখানে আমরা ইনকাম ফ্রম হাউস প্রপার্টিটা দেখাইনি, তাই আমাদের এরকম এসেছে। তো এখানে নিচে দেখুন রয়েছে টোটাল ইনকামটা এবং তার নিচে রয়েছে income tax after relief eighty seven A, অর্থাৎ এইটটি সেভেন এতে রিলিফ বা ছাড় পাওয়ার পরও ইনকাম ট্যাক্সটা ওল্ড রেজিমের ক্ষেত্রে দেখুন রয়েছে তিয়াত্তর হাজার টাকা, যেটা নিউ রেজিমের ক্ষেত্রে রয়েছে সাতচল্লিশ হাজার নশো টাকা। তো এখানে আমরা দু লাখ টাকা ওল্ড ট্যাক্সের ক্ষেত্রে ছাড় পেয়েছি, তা সত্ত্বেও আমাদের ট্যাক্স দিতে হচ্ছে, টোটাল ট্যাক্স দেখুন রয়েছে ছিয়াত্তর হাজার টাকা। আর নিউ ট্যাক্স রেজিমের ক্ষেত্রে আমরা কোনো ছাড় পাইনি, তা সত্ত্বেও আমাদের টোটাল ট্যাক্সটা রয়েছে ঊনপঞ্চাশ হাজার আটশো ষোলো টাকা। তো এখানে দেখা যাচ্ছে যে সরকার চাইছে আমরা সকলে নিউ ট্যাক্স রেজিমে চলে আসি, অর্থাৎ ওল্ড ট্যাক্স রেজিমে দু লাখ টাকা ছাড় পাওয়ার পরও আমাদের কিন্তু ট্যাক্স বেনিফিট আসছে না। অন্যদিকে নিউ ট্যাক্স রেজিমে আমাদের কোনো ছাড় না নিয়ে সেভিং হচ্ছে ছাব্বিশ হাজার চারশো ষোলো টাকা। এবারে আমরা আরও একটা জিনিস দেখাবো। এখানে তো আমরা সবই ফিল আপ করেছিলাম, তো এখানে ধরে নিই income other than salary and special rate income পেয়েছি আমরা পাঁচ হাজার টাকা। তো সেক্ষেত্রে আমাদের ট্যাক্সটি অনেকটাই বেড়ে যাবে। তো এখানে যে হাউস প্রপার্টি ইন্টারেস্ট যদি এটি বাদ দিয়ে এখান থেকে, তো ধরে নিলাম হাউস প্রপার্টি ইন্টারেস্ট এক লাখ টাকা এখানে বাদ দিলাম। তো এখানে এক লাখ টাকাটা আমি লিখে দিলাম। এই এক লাখ টাকাটা লিখে দিলে ওল্ড ট্যাক্স রেজিমে এটি মাইনাস হয়ে যাবে, অর্থাৎ ওল্ড ট্যাক্স রেজিমে এক লাখ টাকাটা গ্রস স্যালারি থেকে সরাসরি মাইনাস হয়ে যাবে। তো আগে পেয়েছি আমরা দু লাখ টাকা এবং এরবারে এক লাখ টাকা, মোট তিন লাখ টাকা ওল্ড ট্যাক্স রেজিমে ছাড় পাওয়ার পরেও টোটাল ইনকাম ট্যাক্স দেখুন রয়েছে ওল্ড ট্যাক্স রেজিমের ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার চারশো বাহাত্তর টাকা এবং নিউ ট্যাক্স রেজিমের ক্ষেত্রে দেখুন রয়েছে পঞ্চাশ হাজার তিনশো ছত্রিশ টাকা, কোনো কিছু ছাড় না দিয়েই।
তো আমরা এখানে দেখলাম নিউ ট্যাক্স রিজিমের ক্ষেত্রেই আমাদের সুবিধা হবে।
তো এইভাবে আপনি আপনার গ্রস স্যালারি দিয়ে ওল্ড ট্যাক্স এবং নিউ ট্যাক্স রেজিমে tax calculation করে নিতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে সরাসরি খুব সহজে। আপনাকে সমস্ত পদ্ধতিটাই বিস্তারিতভাবে দেখিয়ে দিলাম আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করুন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।